খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য সরাসরি ডিভিসিকেই দুষেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, এই বন্যা ম্যানমেড। বৃহস্পতিবারই হাওড়ার উদয়নারায়ণপুরে বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, ডিভিসির সঙ্গে আর সম্পর্ক রাখবেন কিনা ভেবে দেখবেন। তবে মুখ্যমন্ত্রীর তত্ত্ব মানতে নারাজ কেন্দ্র। জল শক্তি মন্ত্রকের তরফে সাফ জানানো হলো, রাজ্যকে জানিয়েই জল ছেড়েছে ডিভিসি। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ম্যানমেড বন্যার কথাও শোনা গিয়েছিল। দামোদর ভ্যালি কর্পোরেশন যারা মাইথন পাঞ্চেত বাঁধ নিয়ন্ত্রণ করে, তাদের যেমন জল ছাড়ার জন্য দোষারোপ করেন, একই সঙ্গে কেন্দ্রকেও দুষেছিলেন তাদের দায়িত্ব জ্ঞানহীনতার জন্য। মুখ্যমন্ত্রী বলেন, ডিভিসির জলে ভেসে যাচ্ছে বাংলা। আমি জানি না কেন্দ্র কেন ডিভিসির সঙ্গে এই বিষয়ে কথা বলছে না। কেন্দ্রের দায়িত্ব জ্ঞানহীনতার জন্য বাংলাকে কেন ভুগতে হবে? এটা পশ্চিমবঙ্গের জল নয়, এটা ঝাড়খণ্ডের জল, যা পাঞ্চেত বাঁধ থেকে আসছে। মুখ্যমন্ত্রীর এই দাবির জবাবে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে জানানো হয়েছে যে ডিভিসি সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলেই জল ছেড়েছে। পাঞ্চেত এবং মাইথন বাঁধ নিয়ন্ত্রণ করে ডিভিসির যে কমিটি, তাতে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড সরকারের প্রতিনিধিও রয়েছে। তাদের জানিয়েই জল ছাড়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।